যে কারো লোকেশন, তার ফোনের ব্যাটারি পার্সেন্টেজ আর সে কি করছে সব জানতে পারবেন। নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি জয়ন্ত, আপনারা দেখছেন Khela hobe।
Khela hobe।
তো বন্ধুরা, আজকে আমি এমন একটা ট্রিকের কথা আলোচনা করব যার দ্বারা আপনি যে কারো লোকেশন, তার ফোনের ব্যাটারি পার্সেন্টেজ আর সে কি করছে সব জানতে পারবেন। সেটা আপনি কার জন্য ইউজ করবেন, বন্ধু, ফ্যামিলি নাকি? তো বন্ধু, প্রথমে যে কাজটা আপনি করতে হবে সেটা কি, প্রথমে গুগলে যান, সেখানে যে কোনো একটা Photo link কপি করুন। আমি যাচ্ছি, এখানে সার্চ করবো 4K photo. এই দেখুন ফটো আমার সামনে চলে আসছে। এই ফটো আমি লিঙ্কটিকে কপি করবো। লিঙ্ক কপি করার পর যান এই ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের নাম হলো IP logger. IP logger search করবেন, আপনার সামনে দেখুন এমন একটা ওয়েবসাইট চলে আসবে, সেখানে করুন ক্লিক। ক্লিক করার পর দেখুন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, লেখা থাকবে create a short link, it's a tracking code. তো সেই যে লিঙ্কটা আপনি কপি করেছেন ফটোটির, সে করুন পেস্ট। পেস্ট করার পর করুন ক্রিয়েট এ শর্ট লিঙ্কে ক্লিক। ক্রিয়েট এ শর্ট লিঙ্কে ক্লিক করার পর আপনি এমন জায়গায় চলে আসবেন যেখানে এই অ্যাপটি আপনার একটি লিঙ্ক বানিয়ে দিয়েছে, সে করুন কপি। কপি করার পর আপনার যে মনের মানুষ বা আপনার বন্ধু বা ফ্যামিলি যাকে কোন হোয়াটসঅ্যাপে সেন্ড।
ওকে।
যখন আপনার বন্ধু বা যে কেউ যখন এই লিঙ্কটি ক্লিক করবে তো তাকে সেই পিকটি দেখাবে যে পিকটি লিঙ্কটা আপনি কপি করেছেন, কিন্তু এই অ্যাপ থেকে আপনি তার লোকেশন, তার ব্যাটারি পার্সেন্টেজ, সে কি করছে সেটা এই অ্যাপ থেকে আপনি জানতে পারবেন। তো এখন যান এই ট্রিকটি নিজের ফোনে অ্যাপ্লাই করুন, আর কারোর উপরে অ্যাপ্লাই করুন সেটার নাম করুন নিচে কমেন্ট। আসুন এটুকুই, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।